হাতেনাতে তৃণমূলের ভুয়ো এজেন্ট ধরলেন এসডিপিআই প্রার্থী রুনা লায়লা। সকাল থেকেই বুথ পরিদর্শনে রয়েছেন এসডিপিআই এর বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী রুনা লায়লা। দুপুর নাগাদ নওদা বিধানসভার ত্রিমোহনীতে থাকা অবস্থায় খবর পান বহরমপুর বিধানসভার গুরুদাসপুর অঞ্চলের দুশো চৌষট্টি নম্বর বুথে তৃণমূলের এজেন্ট বসে আছেন এসডিপিআই এর নামে, যার ফলে গ্রামের মানুষের মুখে মুখে এসডিপিআইকে তৃণমূলের দালাল উপাধি দেওয়া শুরু হয়। তড়িঘড়ি এসডিপিআই প্রার্থী রুনা লায়লা বুথে পৌঁছান। বুথে পৌঁছে তল্লাশি শুরু করেন রুনা লায়লা। খুঁজে পান তৃণমূলের ভুয়ো এজেন্ট, যার কোনো তথ্য না নিয়ে ভেতরে বসিয়ে রেখেছেন প্রিসাইডিং অফিসার। অফিসারকে এজেন্ট সম্পর্কিত জিজ্ঞাসাবাদ করতে থাকেন রুনা লায়লা। সেই মুহূর্তে হাতে নাতে ধরা পড়ে তৃণমূলের ভুয়ো এজেন্ট। হাজির হন দৌলতাবাদ ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার এবং কেন্দ্রীয় বাহিনী। ঘটনার তল্লাশি করে প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞাসাবাদ করলে প্রিসাইডিং অফিসার ভুল স্বীকার করেন, ক্ষমা চান। দীর্ঘক্ষণ পোলিং বন্ধ থাকায় সেন্ট্রাল বাহিনী হাজির হন। ইতিমধ্যেই ভুয়ো এজেন্ট সেখান থেকে পালিয়ে যান। পরিস্থিতি স্বাভাবিক করে পোলিং শুরু হয়। এসডিপিআই এর নামে মিথ্যা অভিযোগ লাগিয়ে বদনাম করে থাকা তৃণমূলের স্থানীয় নেতা মুর্তুজ শেখ স্বীকার করেন ভুল করে এসডিপিআই এর বদনাম হয়েছে, সেখানে এসডিপিআই এর নামে কোনো এজেন্ট ছিল না। এভাবে প্রার্থীকে বদনাম করার জন্য ক্ষোভ প্রকাশ করেন রুনা লায়লা। তিনি বলেন, আমি এখানে ঝামেলা করতে আসিনি, তবে আমার দলের কেউ বদনাম করবে তাকে ছেড়ে দেওয়া হবে না। এছাড়াও প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে স্বচ্ছ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন করার অনুরোধ জানান দলের দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম।
আপ- আপনার আপনার নাম কি?
আমার নাম বজরুল ইসলাম।
আপনি এখানে ভুলভাবে ঢুকেছে, আপনার এজেন্টের ফর্ম ফিল আপ করেছিলেন?
ভুলভাবে ঢুকেনি, আমি জানি না যে নাম দেয় দিয়েছে কিনা।
আপনি জানতেন না?
হ্যাঁ।
আপনাকে কে ঢুকেছে তার নাম কি?
ওই ব্যক্তির এক্সচেঞ্জ হয়েছে। না, না,
ওই ব্যক্তির এভিডেন্স আপনার কাছে নেই? না, না, আপনি থাকা অবস্থায় আপনি বললেন যে ওনার লেখা আছে, দাঁড়ান দাঁড়ান।
এটা বলছি, এখন যেটা বুঝতে পারছি, ডেলিভার যেখানে পাঠিয়েছে সে টিএমসি, কিন্তু ওই দুজনের মধ্যে নাম ফিল আপ নেই, ফর্ম ফিল আপ নেই, হ্যাঁ ফর্ম নেই, কিন্তু টিএমসি যে ডবল এজেন্ট বসে আছে তা না, একজনের পরিবর্তে একজন বসে আছে, হ্যাঁ, কিন্তু ওটা ইলিগাল, যেহেতু ওর নাম নেই ওকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো ওখানে বুঝতে পারিনি।
দায়টাকে একজন ইলিগাল ভাবে ভেতরে এন্ট্রি করে গেছে, অলরেডি বসে ও এজেন্টের কাজ করছে, অথচ প্রিসাইডিং অফিসার বসে আছে, সমস্ত স্টাফ আছে, তাহলে এর দায়টা কার?
কিন্তু স্যার, হ্যাঁ,
স্যার,
চারজন এজেন্ট আছে, কংগ্রেসের এজেন্ট আছে, সেও দেখেছে, সে কিচ্ছু বলেনি। আমরা আমরা
অবস্থায়
হচ্ছে যে টিএমসির লোক বুথ কেন্দ্রে উইদাউট পারমিশন ছাড়াই ঢুকে ঢুকে আছে। হ্যাঁ, কোনো পারমিশন নাই, যে I card পরে আছে অথচ আই কার্ডে কোনো ওর উল্লেখ নেই, নাম, এটাই। এবং প্রিজাইডিং অফিসার উনি স্বীকার করেছেন যে আমার এটা ভুল হয়েছে, আমার দেখে নেওয়া উচিত ছিল যে কে বসছে বা এরা, আমি বাইরে গেছিলাম, এই মুহূর্তে ভিতরে ঢুকে গেছে।
এ ব্যাপারে প্রশাসন কি বললেন?
প্রশাসনও বলছে যে এটা ভুল হয়েছে, যেহেতু ভেতরে আছেন যারা প্রিজাইডিং অফিসার এবং কর্মীরা, তাদেরকে দেখে নেওয়া উচিত ছিল, স্বীকার করেছেন ভুল হয়েছে বলে স্বীকার করেছেন যে অবশ্যই এটা ভুল।
ওনারাও স্বীকার করেছেন ভুল হয়েছে,
কি চাইছেন?
আমরা চাইছি সুস্থভাবে ভোট হোক, যেভাবে আমাদের বাইরে মানে প্রচার হচ্ছে যে তোমরা নাকি টিএমসির সঙ্গে যুক্ত হয়ে ভোট এ করছো, সেটার জন্য আমাদের অনেক ভোট কাটা গেছে, যে তারা তোমাদেরকে ভোট এই মুহূর্তে দেবো না, তোমরা যেহেতু টিএমসির সঙ্গে আছো বা অন্য প্রার্থীর সঙ্গে আছো, তা এই বলে অনেকটাই ভোট আমাদের এই মুহূর্তে যেটুকু শুনছি যে অনেকটাই ভোট কাটা যাচ্ছে।
কিন্তু আমরা টিএমসির সঙ্গে তো মিশে না।
কিন্তু আমরা টিএমসির সঙ্গে মিশে নাই, আমরা আমাদের ভোট আমরা নিজেরাই, সেখানে জিরো হোক তবু আমরা নিজেরাই একাই ভোট করতে চাই।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
পরিচয়?
পরিচয় হচ্ছে আমি একজন এসডিপিআই সমর্থক প্রার্থী সদস্য।
অভিযোগ উঠেছিল এখানে।
এখানের যে টিএমসির এজেন্ট আছে, প্রথমে আমাদের কাছে খবর দেয়, বলা হয় যে কি আপনাদের পার্টির নাকি টিএমসির সঙ্গে মিশে গেছে, আপনাদের এজেন্ট ওদের এজেন্ট হয়ে টিএমসির এজেন্ট হয়ে কাজ করছে। অ্যাকচুয়ালি আমরা এখানে এজেন্ট ফর্ম দিইনি, এরকম বাইরে যে আমার ভোটার আছে সেই ভোটাররা এতে প্রভাবিত হয়েছে। তারা বলছে তোমরা যখন টিএমসির সঙ্গে মিশে গেছো তাহলে তোমাদের পার্টিকে ভোট দিয়ে কী লাভ। অনেক ভোট এভাবে মানে বরবাদ হয়ে গেছে অনেক জায়গায়। আমি অনেক দূরেই ছিলাম ত্রিমোহিনীতে, সেখান থেকে এখানে আসতে হচ্ছে। এখানে এসে জিজ্ঞেস করছি, ওদের বলছি, প্রথমে তো স্বীকারই করতে চায় না, পরে দেখছি যে টিএমসির যে এজেন্ট বসে আছে সে কিন্তু ভুয়ো। যে দুজনের নামে এজেন্ট ফর্ম ফিল আপ করা হয়েছে সেই দুজন বাদ দিয়ে অন্য একজন বসে আছে, ওনাকে পার্টির নাম জিজ্ঞেস করলে সেটাও বলতে পারে না।
প্রিজাইডিং অফিসার যিনি আছেন ওনাকে বলা হলো, উনি বললেন যে কি ভুল হয়ে গেছে না, দুজনে এসে পার্টির নাম ঠিক দিয়ে ওরা বসে আছে, কিন্তু আমাদের এসডিপিআই পার্টির নাম কেন বরবাদ করবে, বাইরে কেন এরকম প্রোপাগান্ডা ছড়াবে যে এসডিপিআই পার্টি যেটাতে বদনাম হোক। এটার জন্যই এখানে আমি এসেছিলাম, ওদের সঙ্গে কথা বলেছি এজেন্টদের সঙ্গে। পরে প্রিজাইডিং অফিসারকেও বুঝিয়ে বললাম যে পরবর্তীতে যেন এই ভুলটা না করা হয়। প্রিজাইডিং অফিসার উচিত ছিল যে যা যে এজেন্ট একজনের পরিবর্তে যখন আরেকজন ঢুকছে তাকে তার নাম জিজ্ঞেস করা বা জানা। উনি হয়তো ভেবেছেন যে এটা টিএমসি পার্টিরই হয়তো এজেন্ট, কিন্তু আমাদের নাম ভাঙিয়ে কেন এরা করবে, এটার জন্যই আমি এসেছিলাম এখানে।
হ্যাঁ, আচ্ছা, শেষমেশ কি হলো?
না, আমি ঝামেলা করবার জন্য অ্যাকচুয়ালি এখানে আসিনি বা ভোট বন্ধ করার জন্য আসিনি। আমি এসেছিলাম আমাদের পার্টির সত্যতা যাচাই করার জন্যে। দেখলাম ওরা পার্টির ফর্ম, আমাদের কোনো এজেন্ট ফর্ম না দেওয়া সত্ত্বেও আমাদের পার্টির নাম এখানে বলা হয়েছে যে আমরা ওই পার্টির হয়ে কাজ করছি বা ওই পার্টি আমাদের হয়ে কাজ করছে। এরকম মিথ্যে যে একটা খবর ছড়িয়েছে সেই খবরটার জন্যই আমি এখানে এসেছিলাম। এখন মোটামুটি ওদের বলে এলাম, শান্ত, বুথে ভোট বরবাদ করার জন্য আমি আসিনি, যে ভোট খারাপ হোক এখানে সেটাও চাইছি না। এখন অলরেডি ভোট ওরা নিচ্ছে, বেরিয়ে চলে এলাম।
তারা কি স্বীকার করেছে যে তারা?
হ্যাঁ, ভুল হয়েছে অবশ্যই, প্রিজাইডিং অফিসারও স্বীকার করেছে। তারপরে টিএমসির যে বুথ এজেন্ট ছিল সে তো বারবার স্বীকার করছিল, আমি তোর কার্ডটা নিয়ে নিয়েছিলাম, পরে দিয়ে এলাম না, ওর কার্ডটা নিয়েও তো কোনো ব্যাপার নেই, আমি শুধু নামটা চেক করার জন্য।
আপনার নাম,
রুনা লাইলা, এসডিপিআই পার্টির আমি বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী।
পরিচয়?
ঠিক আছে।